আগরতলা পৌর নিগমের বিশেষ সভা ডাকা হয়েছে। এই সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত মহোদয়া সহ আমাদের এমআইসি সদস্য সদস্যগণ, জোনালের চেয়ারপারসনগণ এবং আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সম্মানীয় কমিশনার ডক্টর শৈলেশ যাদবজি সহ বিভিন্ন আধিকারিকগণ এবং আমাদের মাননীয় কর্পোরেটরগণ সহ আমাদের দপ্তরে বিভিন্ন দপ্তরের আধিকারিকরা উপস্থিত আছেন। তো আজকে দুটি বিষয় নিয়ে মেইন আলোচনা রাখা হয়েছে। একটা হয়েছে সেবাই কী কী আছে, হ্যাঁ, স্বচ্ছতাই সেবা, আর আছে আমাদের শারদ সম্মান, যেটা আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আমরা বিগত কয়েক বছর ধরে খুব সুন্দরভাবে আমরা এটা অনুষ্ঠান করছি এবং আগরতলা শহরে যারা ভালো পুজো করেন আমাদের যে নিয়ম বা নির্দেশিকা মেনে পৌর নিগমের, তাদেরকে পুরস্কৃত করা হয় বিভিন্ন ট্রফি এবং আর্থিকভাবে আমরা কিছু টাকাও দিই।
স্বচ্ছতা হি সেবা।
তো এবারও আমরা শারদ সম্মান করব, সেই বিষয়ে আজকে আলোচনা হবে। একটা কমিটি করা হবে এবং জাজ কমিটি তৈরি করা হবে, তাদের নিরপেক্ষ বিচারের মাধ্যমে যে ক্লাবগুলির নাম উঠে আসবে তাদেরকে আমরা পুরস্কৃত করবো। তো মেনলি হচ্ছে স্বচ্ছতাই সেবা, এটাকে নিয়ে আমাদের সারা দেশে সঙ্গে আমাদের রাজ্য বিভিন্ন দপ্তরে এবং পৌর নিগমে আমাদের কাজ চলছে, এই কর্মসূচি পালন করা হচ্ছে। সতেরোই সেপ্টেম্বর মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে উপলক্ষ করে থেকে দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী অবধি আমাদের এই পক্ষকালব্যাপী স্বচ্ছতাই সেবা এই প্রোগ্রাম নেওয়া হয়েছে। আমাদের ওয়ার্ডগুলিতেও বিভিন্নভাবে বিভিন্ন ওয়ার্ড এলাকায় স্বচ্ছ ভারত মিশন করা হচ্ছে এবং বিভিন্ন বাজার, ওয়ার্ড সংলগ্ন বাজারগুলিতে, বিভিন্ন বিদ্যালয়ে গুলিতে আমরা স্বচ্ছতার প্রোগ্রাম নিয়েছি। আজকেও ডিটেলস আলোচনা হবে আর কী কী করা যায়। প্রতিটি ওয়ার্ডই আমরা একান্নটা ওয়ার্ডই এই প্রোগ্রাম আমরা নেব। সেই উদ্দেশ্যে আজকে সমস্ত কর্পোরেটরদের ডাকা হয়েছে, আধিকারিকরা আছেন, কমিশনার আছেন, অ্যাসিস্ট্যান্ট মিউনিসিপ্যাল কমিশনার, সমস্ত জোনালের চেয়ারম্যানরা আছেন, এমআইসি মেম্বার আছেন, তাদের সঙ্গে আলোচনা করে এই পক্ষকালব্যাপী যে প্রোগ্রাম আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টে দেওয়া হয়েছে, সারা রাজ্যের সঙ্গে আগরতলা পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে এটা কর্মসূচি পালন করা হবে। এটা মেনলি আজকের প্রথম এজেন্ডা। দ্বিতীয়ত বললাম শারদ সম্মান। প্রতি বছর আমরা খুব আমাদের পৌর নিগম গঠন হওয়ার পর আমরা নতুনভাবে শারদ সম্মান আমরা করেছি এবং খুব যথেষ্ট ভালোভাবে আমরা করতে পেরেছি সকল সহযোগিতায়। আজকেও ডিটেলস আলোচনা হবে আগামী পুজো শারদীয় উৎসব কীভাবে সুন্দরভাবে করা যায় এবং বিশেষ করে আমাদের আইসি থেকে যে কার্নিভালের প্রোগ্রাম নেওয়া হয়েছে তাকে সহযোগিতা করার জন্য আমাদের পৌর নিগম গতবার।